গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সকাল এখন 8টা বাজে। তো আমি এখান থেকে শুরু করলাম আমার ব্লগটা, তো তোমরা দেখতে থাকো। এখন আমি আমার ছেলেদেরকে টিফিন দিলাম। আমাদের একটু দেরি হয় উঠতে, আমাদের দেরি হয় না, স্কুল বন্ধ, তার জন্য মানে দেরি হয়ে গেল। ভাবলাম যে স্কুল যখন বন্ধ তাহলে তো একটু রেস্ট নেওয়া যাক, তো একটু দেরি করে উঠলাম। তো এখন আমার ছেলেরা খাচ্ছে, দেখাচ্ছি না ওদের খালি গা, তো খালি গা দেখানো তো মানা, অনেক গরম দিচ্ছে তার জন্য। তো বন্ধুরা, সবাই আমার ভিডিওগুলো দেখবে, পাশে থাকবে, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবে। ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমি আগে বলেছি, আরও একদিনকার ভিডিওতে বলেছি যে আমি আর শর্ট মানে রিলস ভিডিও দেব না, রিলস ভিডিও দেবো না, কারণ আমি মোবাইল ভালোভাবে চালাতে পারি না। তো কোনটাতে যেন ইস্যু চলে আসে বা কী বলে ওটা, ফ্ল্যাগ কন্টেন্ট চলে আসে, তো কন্টেন্টগুলি বলা যায় না, কোনটাতে কপিরাইট চলে আসতে পারে। তার জন্য আমি ছোট্টখাটো মানে ব্লগ ভিডিও দেওয়া আরম্ভ করেছি। তো তোমরা পাশে থেকো, এতটুকু মানে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো তাই রাখলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, টাটা।